শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার তারকেশ্বর যাওয়ার জন্য যে ভিড়, সেটা কিন্তু সমস্ত রেকর্ড ব্রেক করলো বলাই যায়। তার কারণ হচ্ছে, আমি এখন আপনাদের যেই জায়গাটা দেখাচ্ছি, এটা কিন্তু শেওড়াফুলির যে দু পয়সার ঘাট রয়েছে তার ঠিক সামনেটা। আমি প্রথম যে সোমবার, সেই সোমবারেও কিন্তু যাওয়ার জন্য এখানে এসেছিলাম। বলা যায় প্রথম সোমবারের থেকে কয়েক গুণ বেশি ভিড় কিন্তু হয়েছে এই দ্বিতীয় সোমবারে। আর আপনাদের অবশ্যই যারা তৃতীয় চতুর্থ সোমবার আসবেন, আপনারা যদি সোমবার বাদে অন্যান্য দিন আসেন তাহলে কিন্তু এতটা ভিড় পাবেন না, কিন্তু তৃতীয় বা চতুর্থ সোমবার যারা আসবেন তাদের জন্য অবশ্যই বলে রাখি, আপনারা যখন যাবেন তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বাঁক রয়েছে। সাধারণত বাঁকের সামনে বা পেছনের দিকটা কিছুটা ছুচালো হয়ে থাকে, তাই সেই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন যে যে কোনো সময় কিন্তু চোখে বা নাকে মুখে লেগে একটা বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই যারা এমনি যাবেন তারাও দেখবেন যাতে তাদের আঘাত না লাগে, আর যারা বাঁক নিয়ে যাবেন, যাদের অর্থাৎ বাঁক, তারাও দেখবেন যেন তাদের বাঁকের আঘাতে কারুর জন্য ক্ষতি না হয়। কারণ আমরা সবাই যাচ্ছি পুণ্য অর্জনের জন্য বাবার মাথায়, মহাদেবের মাথায় জল ঢালতে। তো সেক্ষেত্রে যাওয়ার সময় কারোর যাতে কোনো বিপদ না ঘটে সেই জিনিসটা অবশ্যই আমাদের কিন্তু মাথায় রাখা উচিত। এবার আসুন একটু জেনে নেওয়া যাক যে শ্রাবণ মাসে বাবার মাথায় অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাথায় কেন জল ঢালা হয়। কারণ একজন হিন্দু বা একজন সনাতনী হিসাবে নিজের ধর্ম সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার প্রত্যেক শিব ভক্তর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তাই তো নিমাই তীর্থ ঘাট হোক বা শেওড়াফুলির অন্য যে কোনো ঘাট, সেখানে স্নান করে সম্পূর্ণ ভেজা গায়ে লাখো লাখো ভক্ত ছুটে চলেছে তারকেশ্বরে, প্রায় 37 কিলোমিটার মতো পথ অতিক্রম করে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। হর হর মহাদেব। সমুদ্র মন্থনের সময় হলাহল বা বিষ পান করেন দেবাদিদেব মহাদেব। এই কাহিনী তো হয়তো কম বেশি সকলেরই জানা। সমুদ্র মন্থনের পর বিষ পান করার পর মহাদেব গোটা শরীরে ভীষণ রকম প্রদাহ বা জ্বালা অনুভব করেছিলেন। সেই জ্বালা নিবারণে এগিয়ে এসেছিলেন দেবী পার্বতী। পাশাপাশি অন্য সমস্ত দেবদেবীরা শিবের মাথায় অর্থাৎ মহাদেবের মাথায় জল ঢেলে তার শরীরের যে প্রদাহ বা জ্বালা কমানোর চেষ্টা করেন। আর এর থেকেই শিবের যে জলাভিষেক সেটা শুরু হয়েছে বলে বলা হয়। তার জন্যই তো শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে জল ঢালার জন্য লাখো লাখো ভক্ত ছুটে চলে। যার পক্ষে সম্ভব হয় সে যায় তারকেশ্বর, কেউ বা যায় বেনারসের কাশী বিশ্বনাথ ধাম, কেউ বা যায় বৈদ্যনাথ ধাম বা বাবার অন্যান্য মন্দিরে। আর যার পক্ষে অতদূর যাওয়া সম্ভব হয় না, সে নিজের বাড়ির পাশেই বাবার অর্থাৎ মহাদেবের মন্দিরে জল ঢালে শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে। তার জন্য অবশ্যই সবাই কমেন্ট বক্সে লিখবেন বা জানাবেন হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা মহাদেব। আর শ্রাবণ মাসের এখনো কিন্তু বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী দুটো সোমবার বাকি আছে, তৃতীয় ও চতুর্থ সোমবার। আপনারা তারকেশ্বর কি এই বছর শ্রাবণ মাসের তৃতীয় বা চতুর্থ সোমবার আসার কারোর এখনো প্ল্যান রয়েছে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। হর হর মহাদেব।
অস্বাভাবিক ভিড়, প্রথম রবিবারের তুলনায় বলতে গেলে কয়েক গুণ বেশি ভিড়। প্রথম রবিবার যে ভিড় ছিল, প্রথম রবিবার বলছি, প্রথম মানে সোমবার উপলক্ষে যে ভিড় ছিল, সেই ভিড় এই ভিড়ের তুলনায় কিছুই নয়। এই যে অতিভক্তি, এই ছোট ছোট বাচ্চাগুলোকে যে কোলে করে নিয়ে এসছে, আর বারবার সাবধান করবো যে এই ধরনের ছোট ছোট বাচ্চাগুলোকে আর যাই করুন পুণ্যের জন্য বিপদের মুখে ঠেলে দেবেন না, যে কোনো সময় বিপদ হতে পারে। ঠিক আছে, হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন এই ছোট বাচ্চা, ওকেও কিন্তু এই ভিড়ের মধ্যে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু ঠিক না, যে কোনো সময় বিপদ হতে পারে। সাবধানে যাও বাবু।
আর এখানে কিন্তু স্নান করার জন্য অনেকগুলি ঘাট পরপর রয়েছে, তবে বেশিরভাগ ভক্তই চেষ্টা করে বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে স্নান করে জল নিয়ে তারপর কিন্তু প্রায় 37 কিলোমিটার মতো পথ অতিক্রম করে তারকেশ্বরে গিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালার। তবে নিমাই তীর্থ ঘাট বাদে যে অন্যান্য ঘাটগুলি রয়েছে প্রত্যেকটা ঘাটেই কিন্তু স্নান করার জন্য পার হেড মিনিমাম কিন্তু 10 টাকা করে নেওয়া হবে। আর হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা, নিমাই তীর্থ ঘাটে স্নান করার জন্য টাকা নেওয়া হয় না ঠিকই, কিন্তু নিমাই তীর্থ ঘাট সহ অন্যান্য যে ঘাট রয়েছে প্রত্যেকটা ঘাটেই কিন্তু আপনাদের সাথে যে বাঁক থাকবে সেই বাঁক রাখার জন্য কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্ট চার্জ করা হবে এবং সেটা আমি এই ভিডিওর মধ্যেও দেখাবো এবং আপনার ভিডিওতেই দেখতে পাবেন এক একজনের ক্ষেত্রে কিন্তু এক এক রকম চার্জ করা হয়। তার জন্য আপনারা যখন স্নান করতে আসবেন অবশ্যই বাঁক রাখার সময় আপনারা কতজন আছেন, কত কি চার্জ পড়বে সেটা কিন্তু আগের থেকে ভালো করে কথা বলে নেবেন, নাহলে কিন্তু পরে টাকা পয়সা নিয়ে কিন্তু সমস্যা হতে পারে।
আর হ্যাঁ, যারা যাবেন এই যে পায়ে হেঁটে, তারা কিন্তু চাইলে অ্যাঙ্কলেট ব্যবহার করতে পারেন, সেটা এখানেও বিক্রি হচ্ছিল। আপনারা যদি পারেন তাহলে বাড়ির আপনাদের যার যেখানে বাড়ি সেখান দিয়ে কিনে আনতে পারেন। এখানে যে অ্যাঙ্কলেটগুলো বিক্রি হচ্ছিল 20 টাকা করে নিচ্ছিল। আর মোবাইলের জন্য অবশ্যই কিন্তু সাথে করে একটা প্লাস্টিক নিয়ে আসবেন, একটা বা দুটো প্লাস্টিক নিয়ে আসবেন, কারণ কিন্তু যে কোনো সময়, যেহেতু বর্ষার সময় যে কোনো সময় বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে যদি আপনার মোবাইলটা কিন্তু প্লাস্টিকের ভেতরে পুরো রাখেন একটা বা দুটো প্লাস্টিকের মধ্যে, মোটামুটি সেফ থাকার সম্ভাবনা বেশি। তাই অবশ্যই সাথে করে একটা বা দুটো প্লাস্টিক কিন্তু ক্যারি করবেন। আর তোমরা যদি মনে করো যে খাওয়া দাওয়া করবে স্নান করার আগে, সেক্ষেত্রে কিন্তু এখানে স্নান করার ঘাটের যে ঘাটগুলো রয়েছে তার আগে কিন্তু বেশ অনেকগুলো পরপর সব হোটেল রয়েছে, এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছিল, যেগুলো নিরামিষ হোটেল বলে লেখা ছিল। তোমরা চাইলে সেখান দিয়েও কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, বা বাড়ির থেকে বা আগের থেকেও কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া করে তারপর কিন্তু তোমরা রওনা দিতে পারো।
কি হাই বলবেন? এই যে এখানে হাই বলে, এই যে কোথা থেকে এসছেন? কি খুব ফাঁকা মনে হচ্ছে না ভিড় মনে হচ্ছে? প্রত্যেকবার আসা হয়? হর হর মহাদেব। দেখতে পাচ্ছ অস্বাভাবিক ভিড়। হ্যাঁ, আর একটা কথা, পরের সোমবার অর্থাৎ তৃতীয় আর চতুর্থ সোমবার যারা আসবে, যারা পায়ে হেঁটে যাবে, তারা কিন্তু এই বাঘগুলো থেকে সাবধান, কারণ এই ভিড়ের মধ্যে যে কোনো সময় কিন্তু বাঘে চোখে খোঁচা লেগে কিন্তু আহত হতে পারে। তাই যখন হেঁটে যাওয়া তখন এই বাঘগুলো কিন্তু দেখে শুনে। আপনি কোথা থেকে এসেছেন?
কাঁথি দারুয়া।
কাঁথি থেকে?
হ্যাঁ।
দেখুন, এটা কি আপনার আপনার নাতি?
আমার নাতি। হ্যাঁ।
দেখুন, একেবারে নাতিকে কিন্তু সঙ্গে নিয়ে, ও কি প্রথমবার যাচ্ছে?
হ্যাঁ, প্রথমবার যাচ্ছে।
আর আপনি?
আমিও অনেকবার, আমি আজকে 20 বছর।
দেখুন, একেবারে নাতি কিন্তু দাদুর একেবারে কোলে ওরে একেবারে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঠিক আছে, জয় বাবা তারকনাথ।
নিমাই তীর্থ ঘাটে চলে এসেছি। এবার এখানে আসা ভক্তদের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব যে বাঘগুলি রাখার জন্য কত টাকা করে পড়েছে। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, এই নিমাই তীর্থ ঘাট কিন্তু বৈদ্যবাটিতে অবস্থিত, যদিও আমরা সাধারণত বলে থাকি sheoraphuli nimai tirtha ghat। আর শেওড়াফুলির যে দু পয়সার ঘাটটা, যেটা ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম, ব্যারাকপুরের দিক থেকে আসলে কিন্তু শেওড়াফুলির ওই দু পয়সার ঘাট হয়েই আসতে হবে। আর শেওড়াফুলির দু পয়সার ঘাট থেকে এই নিমাই তীর্থ ঘাট অবধি ডিস্টেন্স আনুমানিক 1 কিলোমিটার।
আর এখানে কিন্তু দেখো পরপর কিন্তু একের পর এক কিন্তু বাঘ পরপর রাখা আছে। অনেকে কিন্তু এখানেই কিন্তু বাঘ সাজিয়ে নিচ্ছে। ভাই তোমরা কোথা থেকে এসছো? কোথা থেকে? কলকাতা থেকে। কলকাতার কোথায়?
কলকাতা ভবানীপুর থেকে।
ভবানীপুর থেকে। এই যে এই দাদা বা ভাইটা যেমন হচ্ছে কলকাতার ভবানীপুর থেকে এসছে, সেমন কিন্তু পরপর কিন্তু দেখো বাঘ কিন্তু পরপর সাজানো। ভাই কোথা থেকে এসছো?
আসানসোল।
আসানসোল থেকে। কখন রওনা দিয়েছো?
ভোরে।
এখানে দেখো একটা সুন্দর কিন্তু বাঘ সাজানো হচ্ছে এখন রীতিমতো। একটা বড় দেখো বড় ত্রিশূল রয়েছে। কাকা বলছে পুরো বাঘটা সাজাতে মোটামুটি কত টাকা খরচা পড়লো? 300 টাকা। এই ত্রিশূলটা? ত্রিশূলটা কত বললো? 7000। এটা কি মানে আগেই ত্রিশূল কেনা ছিল না এবার কিনলে? এবার। ভাইরা কোথা থেকে এসছো? গড়িয়া থেকে। ভাইরা যেমন কলকাতার গড়িয়া থেকে এসছে। দেখো একটা সুন্দর কিন্তু বাঘ সাজিয়েছে, এর ওপর কিন্তু আরো কারুকার্য হবে। এইভাবে কিন্তু এই সাইডে এসে বিভিন্ন জন কিন্তু বাঘটা সাজিয়ে নিচ্ছে। এই যে এখানে কিন্তু এই যে সাইডগুলো যে দেখাচ্ছিলাম যে বাঘ সাজানো হচ্ছে, এখনই একটা জিনিস জানতে পারলাম, এই যে সাইডে এসে যে জায়গাগুলো রয়েছে এখানে বাঘ সাজানোর জন্য কিন্তু একটা চার্জ করা হচ্ছে। সেই চার্জটা কথা একবার জেনে নেওয়ার আমরা চেষ্টা করব। দেখো এখানে এই যে বাঘ সাজানোর এখানে যে টাকাটা সেটাই কিন্তু এখানে নেওয়া হচ্ছে। আমরা একবার জেনে নেওয়ার চেষ্টা করবো যে বাঘ সাজাতে এখানে কত করে পড়ে। ভাই এখানে বাঘ সাজাতে কত করে লাগছে পার হেড? কত বললো, কত করে লাগছে এখানে বাঘ? মানে এই যে সাইডে বাঘ সাজাতে এক একজনের 30 টাকা করে।
30 টাকা না।
তাহলে দাদা কত করে? কত করে
বাঘটা পূর্ণিমায় যাচ্ছে।
মানে যদি 10 জন যদি হয় সেক্ষেত্রে কি হিসাব হয় দামটা?
কিছু করো, হাতে 10 বাঘে 20।
আর কি হাতে বাঘে 20।
10 বাঘে 20।
মানে যদি দুটো বাঘ আর যদি 10 জন হয় তাহলে কত করে পড়বে?
এ প্রত্যেক মাসে আসে, প্রত্যেক পূর্ণিমায় আসে, এ পূর্ণিমা ভক্ত। এইগুলো ডেটগুলো দেখে নাও দাদা, এ পূর্ণিমার ভক্ত।
না না, আমি বলছি দাদা বাঘে কত করে? বাঘে
বাঘের না, এগুলো বাঘ না, এগুলো বাঘ না, এগুলো সেটিং, এগুলো বড় বাঘ। একটা বাঘে 40 জন যাবে, কেউ 20 জন যাবে, কেউ 10 জন যাবে, কেউ 12 জন যাবে।
না আমি সেটাই বলছি, ধরুন একটা বাঘে হচ্ছে 10 জন যাচ্ছে, তাহলে কত করে পড়বে?
এটা ভাই তো আমাদের প্রত্যেক পূর্ণিমায় আসে, একটা বুঝে তুলে দেবে।
যাই হোক, এই ভাইরা যেমন বললো হচ্ছে 30 টাকা করে ভাইদের কাছে চাওয়া হয়েছে। আমি একবার দামটা জেনে নিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করবো। কি হয়েছে, কি হয়েছে বলছো কিছু?
বলছি ভাই, তোমাদের বাক্সা সাজাতে কত করে নিল এখানে? চার্জ কত পড়লো এখানে? কত করে নিল? মানে এখানে কোনো টাকা নিয়েছে এই সাইডে বাক্সা সাজাতে? কত করে পড়লো সেটাই বল। 150 টাকা। মানে সবাই মিলে কতজন ছিলে? 7জন, 8জন। কটা বাঘ? দুটো বাঘ। এই যেমন দাদাদের যেমন হচ্ছে 150 টাকা পড়লো, 8জন ছিল এইখানে বাঘ সাজাতে, সেমন কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম দাম বলছে, তোমরা কিন্তু দরদাম করে নেবে। দিদিভাই কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? হ্যাঁ, খেজুরি থেকে। এইখানে কি বাক্সা সাজাতে কোনো টাকা লাগছে? এখানে কত করে? 30 টাকা করে। এই যেমন বাইরে এই যে জায়গাগুলো, এখানেও কিন্তু বাঘ সাজাতে 30 টাকা করে কিন্তু নিচ্ছে, পার হেড 30 টাকা করে। আপনাদের কটা বাঘ ছিল? দুটো বাঘ। আর এমনি কজন আছেন? চারজন আছে, মানে চারজনে 120 টাকা পড়লো, তাই তো? দেখতে পেলে যে ওই সাইডে যে বাঘগুলো সাজাচ্ছে সেখানে কিন্তু একটা চার্জ ধার্য করা হচ্ছে, এবং একজন দেখতে পেলে ভিডিওর মধ্যে এসে দামটা বিভিন্ন বলার চেষ্টা করছিল। এই জিনিসটা মাথায় রাখো যে হচ্ছে যখন তোমরা আগে বাঘ সাজানোর জন্য যখন ডেকে নিয়ে যাবে সেই মুহূর্তে কিন্তু কথা বলে নেবে যে কটা তোমাদের বাঘ রয়েছে, কজন রয়েছে, কত টাকা পড়বে। নালে কিন্তু যদি আগে বাঘ সাজানো হয়ে যায়, পরে গিয়ে যদি তোমরা টাকার ব্যাপারে কথা বলো সেক্ষেত্রে কিন্তু বেশি টাকা পড়তে পারে। হর হর মহাদেব। এই যে দেখো, এই যে ঘাটের এই পাশেও কিন্তু শিবলিঙ্গ আছে, এখানেও কিন্তু অনেকে বাবার মাথায় জল ঢালছে। দেখো আর একটা তোমাদের বাঘ দেখাচ্ছি, অসাধারণ সুন্দরভাবে কিন্তু বাঘটাকে সাজিয়েছে। যেমন একটা বড় ত্রিশূল রয়েছে, দেখতে পাচ্ছ যে সুন্দর, একবার সুন্দরভাবে কিন্তু দুটো বাঘ পরপর রাখা আছে। বলছি ভাই, বাঘটা সাজাতে মোটামুটি কত টাকা পড়লো?
মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা।
20 থেকে 25। ত্রিশূলটার দাম কত আছে?
ত্রিশুলটার দাম কাঁসার আছে যেহেতু 5,000 না 7,000 টাকা লেগেছিল।
তোমাদের কি এইগুলো কি এবছরই কেনা না আগে কেনা ছিল?
না না, এক বছর কিনেছি।
আগের বছর কেনা। এই নিয়ে তারকেশ্বর ক বছর হলো?
এই নিয়ে 2 বছর হচ্ছে আমাদের।
2 বছর। পায়ে হেঁটে যাওয়া, তাই তো? কোথা থেকে এসছো ভাই তোমরা?
আমরা আসানসোল থেকে।
আসানসোল থেকে। বলছি এই যে এখানে যে দাঁড়িয়ে বাঘ সাজাচ্ছ, এর জন্য কি কোনো টাকা নিয়েছে?
টাকা নিয়েছিল? নিয়েছে।
কত টাকা করে পড়লো তো?
8 টাকা করে নিচ্ছে।
কত? 60। এক একজনের 60 টাকা?
এক একটা বাঁকে,
এক একটা বাঘে 60 টাকা। যেমন দেখতে পেলে এর আগে দেখালাম, যখন কথা বললাম সেক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে কিন্তু 30 টাকা করে নিয়েছিল। আবার ভাইদের ক্ষেত্রে কিন্তু এক একটা বাঘ 60 টাকা। সেক্ষেত্রে কিন্তু এরকম এক একজনের ক্ষেত্রে দাম বলবে, তোমরা কিন্তু একটু দাম দর করে নিও। ভাই তোমরা কতজন আছো?
হ্যাঁ, আমরা আছি 10-12 জন। 12 জন।
10-12 জন। তোমাদের বাঘ কটা আছে?
একটাই আছে
তাহলে একটা বাঘে 60 টাকা নিয়েছে, তাই তো? দেখো একটা সুন্দর কিন্তু বাঘটা সাজিয়েছে। এই পাশে একটা বাঘ রাখা আছে, আবার এই ভাইদের অন্য গ্রুপ, এ পাশে একটা বাঘ রাখা আছে। ভাইরা কোথা থেকে এসছো?
আমরা দীঘা থেকে এসেছি।
দীঘা থেকে। একবার প্রপার দীঘা না কাঁথি? একবার দীঘা থেকে কিন্তু চলে এসেছে, সমুদ্র সৈকত দীঘা থেকে সরাসরি তারকেশ্বর।
আর একটা জিনিস একটু অভিজ্ঞতা থেকে বলে রাখি, যেহেতু আমি প্রথম সোমবার উপলক্ষে এবং দ্বিতীয় সোমবার উপলক্ষে দুদিনই হচ্ছে নিমাইতীর্থ ঘাটের এইদিকে গেলাম, সেক্ষেত্রে সকালের দিকে কিন্তু 9টা 10টা এদিকে কিন্তু তুলনামূলকভাবে ভিড়টা আমি দেখেছি কম হয়, যে এই দুদিনের অভিজ্ঞতা থেকে আমার যা মনে হলো। তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই কিন্তু চেষ্টা করে যে যাত্রাটা এখান থেকে মোটামুটি বিকেলের দিকে শুরু করার, তাহলে মোটামুটি রাত্রিবেলায় তাদের ম্যাক্সিমাম যে যাত্রাটা সেটা করতে হয়। কারণ দিনের বেলা যাত্রা করাতে যদি রোদ থাকে, রোদের মধ্যে দিয়ে বা ট্রাফিক, সেক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। কিন্তু যদি রাত্রেবেলা যাত্রাটা করে সেক্ষেত্রে কিন্তু রাত্রেবেলায় রোদের কোনো ব্যাপার থাকে না, তুলনামূলকভাবে কিছুটা মানে সহজে, সহজে তো বলা যাবে না, কিন্তু তুলনামূলকভাবে কিছুটা সহজে তারা কিন্তু তারকেশ্বরে পৌঁছাতে পারে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি এরকম বেলার দিকে আসো, অর্থাৎ 1টা 2টো, তাহলে কিন্তু অবশ্যই ভিড়টা দেখতে পেয়েছো মারাত্মক। আশা করি তৃতীয় সোমবার চতুর্থ সোমবারও এরকমই ভিড় হবে বা এর থেকে বেশিও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাঁক অবশ্যই কিন্তু বাড়ির থেকে সাজিয়ে তারপরে এখানে নিয়ে আসবে, নাহলে কিন্তু এখানে যদি এসে তোমরা বাঁক সাজাতে যাও তাহলে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারে এবং অনেকটা সময় সাপেক্ষ, কারণ তোমরা ভিড় দেখেই বুঝতে পারছো। কিন্তু যদি তোমরা সকালের দিকে আসো তাহলে আশা করি ভিড়টা তুলনামূলকভাবে বেশ কিছুটা কম পাবে। সেক্ষেত্রে কিন্তু এখানে এই যে sheoraphuli 2 পয়সা ঘাট থেকে শুরু করে একেবারে নিমাইতীর্থ ঘাট অব্দি পরপর বাঁক সাজানোর অনেক দোকান রয়েছে। তোমরা চাইলে এখানে এসেও কিন্তু দরদাম করে কিনে বাঁকটাকে সাজিয়ে নিতে পারো। এবার যেটা তোমাদের ক্ষেত্রে ভালো মনে হবে তোমরা সেটা করবে। হর হর মহাদেব। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন।